বিগত কয়েকদিন আমাদের বাড়িতে হাউস ওয়্যারিংয়ের কাজ চলে। সেখানে একজন ইলেকট্রিশিয়ান মামা তার কাজ করে। তো তার কিছু আলোচনা সমালোচনা করব এবং পরে আমি আমার নিজের আলোচনা সমালোচনা করব। আমার শিক্ষাটা মানে আমার লাইফ লেসনটা শেয়ার করব। সংক্ষেপে প্রথমে তার বিষয়টা বলি। সেই মামা, ইলেকট্রিশিয়ান মামা, সে আমাদের গ্রামেরই 15 বছর 16 বছর ধরে ইলেকট্রিশিয়ানের কাজ করছে। আর তার মেথডটা হলো শেখার, যে কারোর সাথে সে ছিল তার সাথে ঘুরতে ঘুরতে সে শিখছে, আগের যেটা মেথড থাকে সেরকমভাবে। তো সে 15-16 বছরে তার অভিজ্ঞতা। আর আমি ক্রিটিসাইজ তাকে কিভাবে করব, আমার যোগ্যতা কি, কারণ আমার এখানে সার্টিফাইড আছে, আমি একজন সার্টিফিকেটধারী ব্যক্তি, কিন্তু আমার পুঁথিগত নলেজ আর প্র্যাকটিক্যালও আমার কিছু আছে। আমি লেভেল 1-এর সার্টিফিকেট পাই, মানে আগ্রহ থাকার কারণে আমি একটা প্র্যাকটিক্যালও কিছু অভিজ্ঞতা নেই। তবে আমি যদি কাজ করতে যাই তার মতো আমি এফিসিয়েন্টলি কাজ করতে পারবো না। আমার অন্তত 4-5টা কাজ আমি করার পর আশা করছি তাকে আমি ক্রস করে যেতে পারবো। তো এখন তার আলোচনা সমালোচনা কিছু করি। আমি লক্ষ্য করি যে আমার সেই মামা, ইলেকট্রিশিয়ান মামা, অনেকগুলো ছোট ছোট বেসিক মিস্টেক করে। যেমন আমাদের বাড়ির লাইনগুলোতে কিন্তু কালো তারের পরিমাণ কম পড়ে। তো কেন কম পড়ে? কারণ কালো তার হলো নিউট্রাল। নিউট্রাল কিন্তু এত বেশি তার প্রয়োজন পড়ে না, কারণ আমরা নিউট্রাল তারটাকে যে কোনো জায়গা থেকে আমরা খুব সংক্ষেপে দিতে পারি। নিউট্রাল একটা পয়েন্ট থেকেই অনেকগুলো দেওয়া যায়, এজন্য তার কম পড়ে। আর সুইচ পাওয়ার পর্যন্ত বা যে কোনো বাতি পর্যন্ত আসার সময় কি হয় যে সুইচটের লাল তারটা অনেকটা টানতে হয়। প্রত্যেকটা পাওয়ার জয়টা ঘরে বাতি থাকে প্রত্যেকটারই তার একটা করে সুইচ বোর্ডে যায়, এই কারণে ওই তারটার দরকার বেশি পড়ে। তো কি করে আমি যেগুলো বেসিক বেসিক ভুল লক্ষ্য করি আমার সেই মামার, যে সে অনেক সময় বেসিক জিনিসগুলো ভুলে যায় এবং দেখি যে কালো তারগুলো কাটা পড়তেছে, যেটা পড়ার কথা না। সেইটা মাপ নিলে একজন অভিজ্ঞ ব্যক্তির কখনো এত বেশি পরিমাণে তার কাটা পড়বে না, যেটা আমি অনেকবার লক্ষ্য করি যে সে টানার পরে তার বাড়তি কিছু পড়তেছে। হ্যাঁ ঠিক আছে, সে কী করলো, ডিস্ট্রিবিউশন বোর্ড, মানে যেটাকে হলো আমরা বলি মেন সুইচ বোর্ড, তো সেইখান থেকে সে ডিস্ট্রিবিউট করলো সব দিকে, সব সুইচ বোর্ডে নিয়ে গেল লাইন। সে দেখা যাচ্ছে সেইখানে 2-3 ফিট হলে ঠিক আছে, সেটা মানা যায়। 10 ফিট হলে কি সেটা মানা যায়? আন্দাজের 2-3 ফিটের আপ ডাউন হতে পারে, কিন্তু 10 ফিট হলে সেটা মানা যায় না। তো এরকম বেশ কিছু দেখা গেছে যে নিউট্রাল একটা পয়েন্ট মাঝখানে, এখান থেকে টি জয়েন্ট হবে, মানে তিন মুখে নিউট্রাল যাবে, সেইখানে গিয়ে আবার তার বাড়তি তার থাকতেছে এবং কাটতেছে। জানি না সে অন্যমনস্ক কিনা, কিন্তু 15-16 বছরের অভিজ্ঞতার পর এই ধরনের মিস্টেকগুলো যেটা বাড়িওয়ালার আছে, যে কাজ করাচ্ছে, তার জন্য ক্ষতিকর আসলে। তো এই ধরনের অনেক মিস্টেক লক্ষ্য করি যে হ্যাঁ, যখন দোয়াল কাটা হয় পিভিসি পাইপগুলো ঢুকানোর জন্য, সেখন দেখা যায় যে সুইচ বোর্ডগুলো একটু বাঁকা করে মশলা দিয়ে বসানো আছে। এখন তো এটা প্লাস্টার হয়ে গেছে গোটা দেওয়ালে, এখন তো আর এটাকে ঠিক করা যাবে না, তাই হালকা একটু বাঁকা দেখা যাচ্ছে। তো এটা জিনিসও লক্ষ্য করা যায়। এছাড়া আরেকটা জিনিস, যেমন মানে আমাদের দেওয়ালের ভিতর দিয়ে অনেক সময় আছে বেন্ড পাইপ লাগানো আছে, ওই যে অনেক সময় বাঁকাগুলোতে বেন্ড পাইপ লাগানো থাকে। তো দেখা যাচ্ছে যে অনেকগুলো তার ঢোকানোর সময় ডিস্টার্ব হচ্ছে, সেই দোয়াল কাটতে হচ্ছে, কাটে দেখতে হচ্ছে। এটা হলো গাফিলতি। যখন ইয়া করছিল, মানে দোয়াল কাটে যখন পাইপ ঢোকাচ্ছিল, সেই সময় তারা সেই কাজটা ভালো মতো করেনি, সেই কারণে আটকে যাচ্ছে, বিভিন্ন সময় কাটতে হচ্ছে, দুই জায়গায় কাটতে হয়েছে। তো এই জিনিসগুলো আসলে ম্যাচুরিটি প্রমাণ করে না একজন ইলেকট্রিশিয়ানের। এছাড়াও আরও বেশ কিছু প্রবলেম লক্ষ্য করি যেগুলো মানে ইম্যাচুরিটি শো করে, যে একজন মানুষ 15-16 বছর ধরে আছে, তার এই ধরনের ইম্যাচুরিটি কেন হচ্ছে। যেমন আইপিএসের তার একটা ঘরে টানতে ভুলে গেছে, আরও বেশ কয়েকটা যেগুলো আমার এখন স্মরণ আসছে না। আমি এই ভিডিওটা রেকর্ড করতাম না, শেষ পর্যন্ত সে একটা আঘাত দিয়েছে, যেটার কারণে রেকর্ড করা, নয়তো আমি করতামই না। তো এই ধরনের অনেকগুলো ব্যাপার, আরও কয়েকটা আছে যেগুলো আমি ভুলে গেছি। তো এগুলো কাজ সে করে। তা আচ্ছা, সব ঠিক আছে, কেন এই ধরনের কাজ তিনি করতেছে? তার কাছে এই ধরনের বেসিক ভুলগুলো কেন হচ্ছে? প্রথমত মনে হয় সে যে মাধ্যমে শিখে সে মাধ্যমটা ভুল ছিল, কারণ সে এমন কারো কাছে শিখছে যাদেরকে তারা ওস্তাদ বলে, সেই ভুল জানতো বা কম জানতো, জানার কমতি ছিল, সে তাকে জানাইছে, সেখান থেকে কিছু ভুল আসছে। আর মানে এক কথায় হলো, অনুকরণ করলে সবসময় মানুষের ভুলই আসে। অনুকরণ করলে অনেক সময় অনেক কিছু ভুল চলে আসে। আমি কারোর যদি অনুকরণ করতে থাকি, তাকে আইডল একটা ভাবে যে আইডল ব্যক্তি, তাকে অনুকরণ করি, তার অনেকগুলো ভুল আমার মধ্যেও চলে আসবে। আমি প্রকৃত জিনিসটাকে, বেসিক জিনিসগুলোকে আমি তখন আর শিখতে পারবো না, বুঝতে পারবো না। তো সে এই একটা মাধ্যমে সে তার মধ্যে চলে আসে অনেক কিছু ভুল জিনিস। সেই কারণে সম্ভবত অনেক কিছু ভুল হচ্ছে যে তার মাধ্যমটা, শেখার মাধ্যমটা, জানার মাধ্যমটা সেটা ভুল। বেসিক যেটা রিসার্চ করে সায়েন্টিফিক ওয়েতে যেইভাবে ট্রেনিং, প্রপার ট্রেনিং তার নাই, যেটাতে তাদেরকে বাড়ির ডায়াগ্রাম দিলে তারা তো অবশ্যই ডায়াগ্রাম বুঝতে পারবে না যে কোথায় কী হবে। এমনিতেই তারা বুঝতে পারবে যে এখানে এখানে এইভাবে করে দিব, কিন্তু এইভাবে বুঝতে পারবে না। তো ঠিক আছে, তো এটা একটা জিনিস যে সেটা হোক ধর্মে হোক বা কর্মে হোক, অনুকরণ জিনিসটা আসলে মানুষকে গ্রো করতে তেমন বেশি হেল্প করে না। একটা মানুষের যদি এরকম হয় মনের দিক দিয়ে যে তাকে ডে বাই ডে গ্রো করতে হবে, তার কাজটাকে আরও ভালো করতে হবে, আরও জানতে হবে, তাহলে কিন্তু তার এই ধরনের ভুল হইতো না। সে তার ফিল্ডে আরও জানতো, আরও বুঝতো, তাহলে সে একটা ভালো একটা অবস্থানে যেতে পারতো, নিজেকে এডুকেট করতো। আর এগুলো এডুকেট করার জন্য খুব বেশি যে মানে তাত্ত্বিক নলেজ যেটাকে বলে, এই ধরনের কিন্তু এত বেশি প্রয়োজন নাই। তো এই জিনিসটা লক্ষ্য করি যে আমাদের বাংলার মানুষদের মধ্যে নিজেকে গ্রো করা, আপডেটেড করা, এই মন মানসিকতা অনেকটা কম, যে অনুকরণ বেশি করতে চায়, অনুসরণ করে। তো এটা কিন্তু অনুকরণের পথ সবসময় একটা দুর্বল পথ, সেখানে কমতি থাকবেই। তো আর নিজের ক্রিয়েটিভিটি সেখানে প্রদর্শন করা যায় না। আমি কাউকে অনুসরণ করতেছি, অনুকরণ করতেছি, তাহলে নিজের ক্রিয়েটিভিটি বা নিজের লার্নিংগুলো কীভাবে ইমপ্লিমেন্ট করব, নিজেকে কীভাবে ইফেক্টিভভাবে গ্রো করাবো। মানুষ পরিবর্তন হয় না তা না, সে অনেক কিছু তার অভিজ্ঞতা থেকে শিখছে, শর্টকাট উপায় যে এইভাবে করলে এইভাবে ভুল হচ্ছে, হ্যাঁ শিখছে, কিন্তু সেই ইফেক্টিভ লেভেলটা যেটাকে বলে হলো মাস্টারি লেভেল, একজন মানুষ 15-16 বছর ধরে কাজ করলে মাস্টারি লেভেলে যাওয়ার কথা, সেটা সে অ্যাচিভ করতে পারেনি। আর যেই কারণে আসলে এই ভিডিওটা রেকর্ড করা, শেষ পর্যায়ে কি হয় যে হাউস ওয়ারিংয়ের কাজ কিন্তু মিটার থেকে গোটা বাড়িতে, আর পোল থেকে মিটার পর্যন্ত যে তারটা আসে এটা কিন্তু সবার পারমিশন থাকে না ওই তারে হাত দেওয়ার। তো ওই তারটা মানে কথা ছিল যে এইভাবে পরিবর্তন করে দিবে, মানে ওই তারটাও কিন্তু আমরা ভাবছিলাম যে ওই তারটাও পরিবর্তন করে দিবে, কিন্তু সে ওইখানে আসে বলছে না এটা তো কথা ছিল না, আমার হাউস ওয়ারিংয়ের এই পাশে কাজ। তার কথাও এক প্রকারের ঠিক আছে, এখানে একটু বোঝার ভুল হয়েছিল যে তাকে হায়ার করছিল। তো এখানে এই কথা ঠিক আছে যে সে এটা করবে না, কিন্তু তার বলার ধরনটা খারাপ ছিল, কারণ সে এক প্রকারের আমাদের দেশের ইলেকট্রিশিয়ান বা যে কোনো লোকের মানে যারা হলো স্কিল্ড লোক, যারা কোনো সার্ভিস দেয়, মানুষের একটা মন মানসিকতার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো লক্ষ্য করা যায় যে তারা টাকার জন্য কাজ করে। এটা খুব বেশি পরিমাণে বোঝা যায় যে তারা কাজ করতেছে টাকার জন্য, কোনো না কোনো স্বার্থে, নিঃস্বার্থে কিচ্ছু করবে না, অ্যাকচুয়াল পরিমাণ কিছু করবে না। এই ধরনের একটা মেন্টালিটি আমাদের দেশের মানুষের খুব লক্ষ্য করা যায় যে একজন মানুষ, আমি কারো কাজ করতেছি, সেটাকে নিজের ভাবে নিয়ে, যে নিজের মনে করে একবার সুন্দর করে করা, যে মনে করেন যে নিজের কাজটাই করতেছি, এই মন মানসিকতা খুব কম মানুষের আছে। আর একটু বাড়তি কিছু একটু করলে কি একটা যায় আসে, খুব কি এমন বড় একটা যায় আসে যায়, কি এমন ক্ষতি হয় হালকা একটু বাড়তি কোনো কাজ করলে। কিন্তু এই মনের মানসিকতা আমাদের মানুষের খুব কম লক্ষ্য করা যায় যে কিছু একটু অ্যাকচুয়াল পরিমাণ বাড়তি তেমন কিছু করতে চায় না, সে এইটুকু করবে সেটার জন্য চার্জ করতে চায়, টাকা নিতে চায়। তো এই শেষের দিকে পোলের এই কাজটা একটু করে দেওয়ার জন্য, হ্যাঁ সে ভালোভাবে বলতে পারতো যে আরও অল্প কিছু লাগবে, আমি বাইরে থেকে একটা লোক নিয়ে আসবো, এই কারণে মই নিয়ে আসবো এই কাজটা করার জন্য, সে বলতে পারে। তো সেটা সে বলেনি, সে বলে না এটা আমার কাজ না, এই ধরনের একটু রুটলি বলে, যেটা আসলে খুব খারাপ লাগার বিষয়। আর আরেকটা জিনিস এখানে যে সে যেভাবে তারটা টানে, একটা সুন্দরভাবে ওয়াল ক্লিপ দিয়ে মিটার পর্যন্ত তারটা কিন্তু টানার একটা ব্যবস্থা ছিল, কিন্তু সে ট্রেডিশনাল ওয়েতে মানে এলোমেলোভাবে কাজের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে সে প্রদর্শন করলো না তার অভিজ্ঞতা দিয়ে, মানে সেই কারণে কিছুটা মনে আঘাত পাই যে না, এই 15-16 বছরের কাজে এই ধরনের অনেক বেসিক মিস্টেক, কাজের সৌন্দর্য তেমন বেশি নাই, কেন এমনটা হচ্ছে? তারপরে আবার হ্যাঁ, এটা আমি অনেক সময় লক্ষ্য করছি যে মানুষ সব সময় কিছু চায়, কিছু দিব কিছু নিব, মানে বাড়তি কিছু করব না, নিজের মনে করে কাজ করব না, হ্যাঁ, মানুষের কাজ কোনো মতো কাজটা করলেই বাঁচে যাই, এই ধরনের মন মানসিকতা। হ্যাঁ, এই দ্বিতীয় বিষয়টা যেটা বললাম, কোনো ধরনের কাজ করলে মন মানসিকতা যে বাঁচে যাই, এইটা থেকে আমি নিজেকে গ্রো করে গেছি। আমি সব সময় এটা আমার ছোটোবেলা থেকেই এটা প্রকৃতি ছিল যে আমি যখনই কোনো কাজ করি আমি আমার মনে করে করি, মানে কখনো অন্যের মনে করে করি না, আর আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি। তো এটা একটা ব্যাপার। অনেক সময় অনেকে আছে না যে ছোটোবেলা দেখা যেত যে এর সাইকেল নিয়ে চালালে অন্যরকম, নিজের সাইকেল একরকমভাবে চালায়, মানুষের সাইকেল অন্যরকমভাবে চালায়, যে এটার ক্ষতি হলে কোনো সমস্যা নাই, এই ধরনের আর কি। যে না, এটা কখনোই আমার ছিল না, আমি নিজের সাইকেল যেভাবে চালাই মানুষের সাইকেলও সেভাবে চালাই। তো এই একটা ব্যাপার।
তো এখান থেকে আমার একটু গুরুত্বপূর্ণ শিক্ষা এটা যে অনুকরণ করা আসলে বোকা লোকদের একটা লক্ষণ, বোকামির লক্ষণ। আরেকটা বড় বিষয় যে আমি তারপরে ভাবি যে আমি তাকে সমালোচনা তার আমি সমালোচনা করব, কিন্তু আমি কি নিজেও কি ওই ধরনের একটা মানুষ না? লাইফের কিছু না কিছু অ্যাঙ্গেলে তো আমি সেই একই ভুল করতেছি। যেমন আমি ভাষা শেখার চেষ্টা করতেছি, দুই একটা ভাষা শেখার চেষ্টা করতেছি আরও, তো ইউরোপিয়ান কিছু ভাষা শেখার চেষ্টা করতেছি যে আমাকে একটু অন্যান্য ভাষাতেও গ্রো হইতে হবে। সেই জায়গাগুলোতেও কিন্তু আমি লক্ষ্য করতেছি যে আমি কিছু বেসিক মিস্টেক করতেছি, যে আমি তার মতো সেই রকম ট্রেডিশনাল ওয়ে ফলো করতেছি, স্মার্টলি কাজ করতেছি না। তো আমি বুঝতে পারলাম না, সে শুধু একা না যে হলো অনুকরণ করতেছে, অনুসরণ করতেছে, আমি নিজেও করতেছি এই ধরনের অনুকরণ অনুসরণ। আমি স্মার্টলি একবার ইফেক্টিভলি যেটা হলো ইয়া হয় যে ইফেক্টিভলি চেঞ্জ আসে বা এই ধরনের কিছু করতেছি না, গ্রো হচ্ছি না সেইভাবে স্মার্টলি, আমার এই অভিজ্ঞতাগুলোকে আমি কাজে লাগাচ্ছি না ভাষা শিক্ষাতে। আমি ট্রেডিশনাল কিছু ওয়ে আর কি ফলো করতেছিলাম। তো এই জিনিসটা আমি রিয়েলাইজ করি যে না, ভুল তো আমিও করতেছি। যেমন এতদিন আমি কিছু শিট টিট পিডিএফ থেকে বই টই এগুলো ডাউনলোড করে আমি চেষ্টা করতেছিলাম, দেখি খুব বোরিং, মানে কনসিস্টেন্টলি কিছু করতে পারতেছি না। তারপরে আমি তখন কি করলাম যে ভাষা শিক্ষাতে আমি চ্যাট জিপিটিকে ইনভলভ করলাম এবং গুগল ডিকশনারিকে, সরি গুগল ট্রান্সলেটরকে অ্যাড করলাম। আরও কিছু অ্যাপ আছে হ্যালোটক বা এই ধরনের অ্যাপগুলো, সেগুলোকেও আমি অ্যাড করলাম। করে ধরেন হ্যালোটকে কেউ কথা বলতেছে ইতালিয়ান, হ্যালোটক হলো একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সবার ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলে আড্ডাও দেয়। তো আমি ইতালিয়ান লোকদের কথাবার্তা শুনতেছি বা হলো জার্মান লোকদের আমি কথাবার্তা শুনতেছি বা ফ্রেঞ্চের কথাবার্তা শুনতেছি। তখন আমি কি করি, তো গুগল ট্রান্সলেটর পাশে অন করে দিয়ে ভয়েসটা অন করে দিলে আমি এখানে তার কথাও শুনতে পাচ্ছি, পাশাপাশি এখানে আমাকে শো করতেছে যে ভয়েসটা অন করে যদি দিই তাহলে এখানে আমাকে শো করতেছে, আমি ওয়ার্ডগুলো ক্যাপচার করতে পারতেছি, কোন ধরনের ওয়ার্ডগুলো তারা বেশি বেশি করে রিপিট করতেছে। যেই কাজটা আমি গতকালকেই এই শিক্ষার পরেই গতকাল রাত্রেই করি, যেহেতু এখন ভোর। তো আরেকটা কাজ করি, তারপরে আমি চেষ্টা করি যে হলো না চ্যাট জিপিটিকে আমাকে ইফেক্টিভলি ইউজ করতে হবে। তারপরে আমি চ্যাট জিপিটির মাধ্যমে আমার কোনো বই প্রয়োজন হচ্ছে না, আর কোনো শিট প্রয়োজন হচ্ছে না, চ্যাট জিপিটির মাধ্যমেই আমি এটা আমি অনেক আগে থেকেই একটু করি, কিন্তু এটাকে আরও বেশি আমি গুরুত্ব দিয়ে বুঝলাম যে না, আমাকে ইফেক্টিভলি কিছু করতে হবে। লাইফের অনেক সেক্টরেই কিন্তু আমি নিজেকে আপডেট রাখতেছি না এবং স্মার্টলি কাজ করতেছি না। সেই বিষয়টাতে, সেই সেক্টরটাতে, ধরে নিলাম ল্যাঙ্গুয়েজ শেখার সেক্টরটাতে আমি নিজেকে একটা ট্রেডিশনাল ওয়েতে গ্রো করতেছিলাম। একজন ল্যাঙ্গুইস্ট কীভাবে, যারা হলো বাংলাদেশেও শুনছি যে অনেকেই আছে 10-12টা ল্যাঙ্গুয়েজ জানতো, অনেক দেশে অনেক লোক আছে 8-10টা ল্যাঙ্গুয়েজ জানে, আর আমার এখানে 5টা ল্যাঙ্গুয়েজ আমার শিখতেই আমার এত বেশি ইফেক্ট দিতে হচ্ছে। তো আমি একজন ল্যাঙ্গুইস্টের মতো ভাবতেছিলাম না, একজন ল্যাঙ্গুইস্ট কীভাবে ভাবে, কীভাবে ভাষাকে দেখে, সেই জিনিসটা আসলে আমি বুঝতেই পারতেছিলাম না। এই অভিজ্ঞতা বিগত 3-4 দিনের অভিজ্ঞতাতে তারপরে এটাকে রিয়েলাইজ করে তারপরে আমি তখন বুঝতে পারি না, আমাকে এইভাবে কাজ করতে হবে। যে আর বিগত 2 দিন আমি কিন্তু কাজও করি কিছুটা, তারপরে দেখি না, এটা একটা ইফেক্টিভ জিনিস যেটা আমাকে হেল্প করে। তাই ভাবলাম যে বিষয়টাকে স্টোর করে রাখি, অনেক সময় স্টোর করতে পারি না সঠিক সময়, এই লার্নিংটাকে স্টোর করাটা খুব গুরুত্বপূর্ণ মনে করলাম, তাই স্টোর করে রাখলাম। ধন্যবাদ।